বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel channel. আজ আপনার মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো শীতে এলার্জি হলে কি করণীয়। এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। অ্যালার্জি আমাদের মাঝে একটি চর্মরোগ। এই রোগ দেখা যাচ্ছে যে প্রায় সকল মানুষেরই কম বেশি এই রোগটি হয়ে থাকে। এই রোগটি হওয়ার বিভিন্ন কারণ হয়ে থাকে। এর মাঝে কিছু উল্লেখযোগ্য কারণ হলো আমরা যে ধরনের যে বিভিন্ন ধরনের যে খাবার খাই, এই খাবার খাওয়ার ফলেও আমাদের মাঝে এক ধরনের অ্যালার্জি রোগ সৃষ্টি হতে পারে। আবার দেখা যাচ্ছে অনেক সময় আমাদের শরীর থেকে যে ঘাম ঝরে, সেই ঘাম আমাদের বিভিন্ন অঙ্গে গিয়ে জমা হয় এবং সেই ঘাম যদি আমরা নিয়মিত পরিষ্কার না করি, এই ঘামে এক ধরনের ফাঙ্গাস তৈরি হয়। এই ফাঙ্গাস থেকেও আমাদের মাঝে এই অ্যালার্জি রোগটি হতে পারে। আবার দেখা যাচ্ছে আমাদের পরিপাকতন্ত্রে যদি কোনো ত্রুটি থাকে, এর ফলে আমাদের মাঝে এই অ্যালার্জি রোগটি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে যে করণীয় বিষয়গুলো জেনে সুস্থ হতে পারে। যেমন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তির পূর্বে তার বডিতে অ্যালার্জি রোগটি ছিল, কিন্তু বর্তমান সময়ে তার বডিতে অ্যালার্জি রোগটি নেই, কিন্তু হঠাৎ একদিন দেখা যাচ্ছে তার বডিতে প্রচুর চুলকায় এবং ব্যথা করে, সহজে সরতে চায় না। তাহলে এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথি একটি ওষুধ খেতে পারি, সেটা হলো হাইড্রাস্টিস থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের শরীরে কিছু ছোটো ছোটো কিছু বর্ণ হয় এবং ব্রণটি প্রচুর চুলকায়, কাটার নেই, জলে এবং ব্যথা করে, এবং তা দূর করার জন্য একটি প্রশংসনীয় ওষুধ খেতে পারি, সেটা হলো আর্টিকা ইউরেন্স মাদার, আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে একজন ব্যক্তির শরীরে কিছু ছোটো ছোটো বর্ণ হয়েছে, বর্ণটি দেখতে অনেকটা গোলাপি রঙের হয়, প্রচুর চুলকায় এবং ব্যথা করে, তাহলে এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথি একটি ওষুধ খেতে পারি, সেটা হলো অ্যাপেসমেলো থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি খেতে পারি, সেটা হলো ফেরামফস সিক্স এস, চারটি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে অনেকটা অ্যালার্জি রোগ দূর হয়ে যাবে। এবং পাশাপাশি আমরা ওষুধ চলাকালীন অবস্থায় কিছু নিয়ম মেনে চলবো, যেগুলো খাবার খেলে আমাদের অ্যালার্জি হয় সেগুলো খাবার আমরা অবশ্যই পরিহার করব এবং আমাদের শরীর থেকে যে ঘাম ঝরে সেই ঘাম আমরা নিয়মিত পরিষ্কার রাখবো। এতে করে আমাদের মাঝে অ্যালার্জি রোগটি দূর হয়ে যাবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন এবং আমার এই ভিডিওটি সকলের মাঝে সবাই শেয়ার করে দেবেন। সব ভালো থাকেন। Thank you so much.